হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ডেনিমের কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন মানে ডিজাইনের থাকবে, তো যেটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই পাতলা একটা ডেনিমের মধ্যে আছে। এগুলো কিন্তু আপনার সারা বছরই সবাই ফ্যাশনেবল আপুরা পরতে পছন্দ করে।
এটা হাতাটা আবার হাফ করে করতে পারবে, যে ইচ্ছে করলে যে ছোটো করে করতে পারবে।
ওকে ওকে, ফোল্ড করে পরতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সেমি লং বা লং এর মধ্যেই আছে অনেকটা।
দেখা দিই,
এই যে প্রায় হাঁটু সমান হয়ে যাবে। কত প্রাইস?
হাঁটুর নিচে যাবে। 650 টাকা।
650 টাকা প্রাইস থাকবে। ভালো লাগলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন।
এটা আরেক কোয়ালিটি।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
এগুলো মাপটা বলে
এটার আমরা মেজারমেন্টটা বলে দিচ্ছি। এটার সাইজটা হচ্ছে 42 সাইজ, মানে 36 থেকে শুরু করে সবাই পরতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু
বিভিন্ন কোয়ালিটি দেখা দেবো আজকে।
ওকে,
হ্যাঁ, এগুলো যে টি শার্ট দিয়ে করতে পারবে দেওয়া।
খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু লং, অনেক লং।
ওকে, এটাও কিন্তু বডিকনের মতো পরতে পারবেন। খুব সুন্দর একটা টি শার্ট দিয়ে বা টি শার্ট ছাড়াও পরতে পারবেন, যেহেতু এখানে একটু ইয়ে দেওয়া আছে, হাতার মতো দেওয়া আছে, পকেট আছে।
আর যারা স্লিভলেস পরে না তারা এটা টি শার্ট দিয়ে করতে পারবে।
ওকে, এটার প্রাইস
650,
650 টাকা।
550 টাকা।
এটা 550 ছিল, এখন প্রাইস থাকবে 450। তারপরে একটা ফ্যাব্রিক আছে, এটা পিওর ব্ল্যাক কালারের মধ্যে, একদম হাতের মুঠোয় চলে আসবে কাপড়টা, এত সফট।
এগুলো হচ্ছে 550 টাকা।
550 টাকা। তারপরে এটাও হচ্ছে ডেনিমের, এটাও বডিকন টাইপের পরতে পারবেন।
এটা বডিটা হচ্ছে এই যে 38,
38। ওকে,
এটা 38 তারা করতে পারবে।
এটা হচ্ছে হোয়াইটের টি শার্ট, যারা ওভার সাইজের ড্রেস নিতে চান, আপনাদের কাছে কিন্তু এমনি তো অনেক ওভার সাইজের কালেকশন আছে, তো আপনারা যারা ওভার সাইজের কালেকশনগুলো নিতে চান নিতে পারেন।
এই যে এটা প্রায়
48।
না না 38 না, বেশি, 56, 58 হবে।
আচ্ছা,
এরকম বড় হোয়াইট শার্ট আছে,
আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই সুন্দর,
এই যে এখান থেকে পুরোটাই চেন খোলা যায়, দুইটা চেনই খোলা যায়।
মানে দুই সাইড দিয়ে খুলতে পারবেন।
এটা হচ্ছে প্রাইস 550, 3/4 হাতা, হাতা হবে 3/4।
550 টাকা। তারপর এটা হচ্ছে ডেনিমের মধ্যে খুব সুন্দর, এটা প্রায় 50,
এগুলো একটু লুজে পড়ে, 650।
650 টাকা, 650 করে প্রাইস থাকবে। প্রত্যেকটার বডি সাইজ কিন্তু আমরা বলে দিচ্ছি
এটা হচ্ছে 44।
44, 44,
এটা পুরোটাই জিপার দেওয়া, পুরোটাই ওপেন করা যাবে,
পুরোটাই ওপেন করা যাবে।
পুরোটা ওপেন করা যাবে। এটা 48 50 এরকম,
এটাও প্রায় 50, 48, 50-এর মতো। এটা প্রাইস
650।
650 টাকা। এটা হচ্ছে আলফাতিয়া fashion green Sonika shopping mall, দোকান নাম্বার হচ্ছে 22। আপনার হচ্ছে দ্বিতীয় তলাতে চলে আসবেন।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।